City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
মেহেরিকার মুখে তুমি ডাক শুনে ট্যাক্সিতে ওঠা ছেলেটা বলে উঠল,
আহা তুমি! শুনতেও কি আপন আপন লাগছে।
সরি, আপনি এখানে কি করছেন? নামেন বলছি এখান থেকে।
নামতে তো উঠিনি আমি।
দেখুন, আমি বুঝতে পেরেছি সেদিনের রেস্টুরেন্টের ঘটনার জন্য হয়তো আপনি রেগে আছেন। আমি দুঃখিত, রাজীবের হয়ে আমি ক্ষমা চাইছি।
রাজীব, আমার নামের সাথে মিল আছে বেটার। রানা আর রাজীব, একটা মেয়েকে ভোগ করলে কেমন হয়?
মানে?
পকেট থেকে একটা রুমাল বের করে আচমকা মেহেরিকার মুখ চেপে ধরে। ধীরে ধীরে মেহেরিকা তার শরীরের ভার ছেড়ে দিতেই রানা তাকে নিজের বাহু ডোরে আবদ্ধ করে ড্রাইভারের উদ্দেশ্যে বলল,
যেখানে নিতে বলেছিলাম সেখানেই নিয়ে যাও।
কিছুক্ষণ পর মেহেরিকার ফোন বেজে ওঠে। রানা ব্যাগ থেকে তার ফোন বের করে দেখল রাজীব নামে সেভ করা নাম্বার থেকে ফোন এসেছে। রানা ফোনটা কেটে দিয়ে একটা মেসেজ লিখে পাঠিয়ে দিল রাজীবের নাম্বারে।
তোমাকে আমি ভালোবাসি না রাজীব, আমি অন্য একজনকে ভালোবেসে ফেলেছি। আজ তার সাথে অনেক দূরে চলে যাচ্ছি, ক্ষমা করো আমায়।
রাজীবকে মেসেজ পাঠিয়েই ক্ষান্ত হয়নি রানা। মোবাইল ঘেটে বের করে মেহেরিকার বাবার নাম্বার, তাকেও একটা মেসেজ পাঠায়।
রাজীবকে আমি বিয়ে করতে পারবো না বাবা, ছেলেটা ভালো না, তাই আমি আমার রাস্তা বেছে নিলাম। এখানে থাকলে বিপদে পড়বো আমি।
রাজীবের মুখে সেদিন রানা শুনেছিল মেহেরিকা তার হবু স্ত্রী, তাই খুব সহজে রানা মেহেরিকার বাবার কাছেও কারণবশত মেসেজ পাঠাতে সক্ষম হয়। মেহেরিকার বাবা আর রাজীবকে মেসেজ পাঠিয়ে তার ফোনটি সুইচ অফ করে দেয় রানা।
কি মেসেজ দিল মেহের? কার সাথে কোথায় যাচ্ছে সে? ভালোবাসে মানে? নিশ্চয় মজা নিচ্ছে সে।
তার মেহের এমন করতেই পারে না, মেহের তাকে কষ্ট দিতেই পারে না, আর কারোর সাথে চলে যাওয়া তো দূরের কথা। আপন মনে এসব ভেবে রাজীব ডায়াল করে মেহেরিকার নাম্বারে, কিন্তু ফোন বন্ধ পেয়ে তার মনের অস্থিরতা বাড়তে থাকে। সত্যি কি মেহের তাকে ঠকালো? চোখ জোড়া মিটিমিটি করে খুলল মেহেরিকা, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পারছে না সে। তার উপর মাথাটাও ভার হয়ে আছে। এ কোথায় এসে পড়েছে সে? তৎক্ষণাৎ মনে পড়ে তার রানার কথা। রানাই কি তাকে এখানে নিয়ে এসেছে? কিন্তু কেন? ফ্লোরে পড়ে আছে মেহেরিকা, ওঠার চেষ্টা করেও পারছে না সে। মনে হচ্ছে শরীরের উপর ভারী কোনো জিনিস আছে, পুরো শরীর তার ব্যথা করছে। এমন সময় রুমের বাতি জ্বলে উঠল। দেখা পায় সে রানার। কোনো মতে বসে রানার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে মেহেরিকা বলল,
কোথায় নিয়ে এসেছেন আমাকে? কেন নিয়ে এসেছেন? কি মতলব আপনার?
কোনো কথার জবাব না দিয়ে রানা তার দিকে এগিয়ে আসতে থাকে। দেখে মেহেরিকা বলল,
একদম কাছে আসার চেষ্টা করবেন না প্লিজ, আমাকে যেতে দিন।
মেহেরিকার খুব কাছে গিয়ে রানা বলল,
যা করার তা তো করেই ফেলেছি। রাজীবের আগেই তোমাকে ভোগ করেছি আমি। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গিয়েছে।
মেহেরিকার বাড়ির ভেতরে প্রবেশ করেই রাজীব দেখা পায় কাশিম আহমেদের। তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রাজীব বলল,
মেহের কোথায় আঙ্কেল?
কাশিম আহমেদ গম্ভীর গলায় বললেন,
আমার মেয়েটাকে কি করেছো তুমি, যার জন্য সে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে?
অবাক চোখে তার দিকে তাকিয়ে রাজীব জিজ্ঞেস করল।
আমি কি করেছি মানে?
মেহেরিকা আমাকে মেসেজ দিয়ে সবটা জানিয়েছে, কিন্তু পোড়া কপাল আমার, মেসেজটা আমি এখন দেখছি, না হলে আরও আগে মেয়েটাকে খুঁজে বের হলে পেয়ে যেতাম আর তোমার হাত থেকে উদ্ধার করতাম তাকে।
আঙ্কেল, আপনি কি বলছেন আমি কিছুই বুঝছি না।
আমিও কিছু বলছি না, কি করছো আমার মেয়ের সাথে তুমি?
রেশমা আহমেদ এসে রাজীবের উদ্দেশ্যে বললেন।
তুমি নিশ্চয় মেয়েটাকে লুকায় রাখছো।
আমি কেন লুকাবো? ওর সাথে আমার বিয়ে ঠিক আছে, শুধুমাত্র আমি ভালোভাবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য ওকে বিয়েটা করিনি। আম্মা চেয়েছেন আগে আমি নিজের আর্থিকভাবে সফল হই, তারপর বিয়ে করি। এত সব আপনাদের অজানা নয়।
আচমকা কাশিম আহমেদ রাজীবের শার্টের কলার ধরে বলল।
তাহলে মেহের কেন বলল তোমার জন্য সে বাড়ি ছাড়া হয়েছে? কি করেছো তুমি ওর সাথে?
মেহের বলছে মানে?
রাজীবকে ছেড়ে কাশিম আহমেদ তার ফোন পকেট থেকে বের করে তার দিকে এগিয়ে দিয়ে বললেন,
এই মেসেজটা যখন পেয়েছি আমি তোমার কাছেই যাচ্ছিলাম, কিন্তু তুমি চলে এলে। দেখো কি লিখেছে।
কি বলে গেল রানা? রাজীবের আগে সে তাকে ভোগ করেছে, এর মানে কি? বেহুশ থাকা অবস্থায় তার সাথে কি খারাপ কিছু করেছে রানা? এই জন্যই বুঝি তার শরীরটা এমন লাগছিল।
কি হয়ে গেল আল্লাহ, হ্যাঁ এখন আমি কিভাবে এখান থেকে বের হব? আর কি জবাব দিব রাজীবকে, কি জবাব দিব বাবাকে? এই কলঙ্কের দাগ খোঁজাবো কি করে আমি?
আপন মনে এসব ভেবে চিৎকার করে কেঁদে চলেছে মেহেরিকা।
আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে তুমি পারলে মেহের? আর কারোর হাত ধরে চলে যেতে তোমার বুকটা একটুকু কাঁপলো না? কি বলেছো তুমি তোমার বাবাকে? আমি ছেলেটা ভালো না? কি করেছি আমি তোমার সাথে? অন্তত সেই জবাবটাই দিয়ে যেতে তুমি। তুমি কি সেই দিনের ঘটনার জন্য ছেড়ে চলে গেছো?
রাজীবের মনে পড়ে যায় তার আম্মা যেদিন তাদের বাসায় একা রেখে তার চাচার বাসায় গিয়েছিল সেদিনের কথা। সেদিন সে মেহেরের অনেকটা কাছে চলে এসেছিল। মেহেরের মাঝে হারিয়ে তার সাথে মিশে যেতে চেয়েছিল সে। মেহেরের এক একটা নিঃশ্বাস, এক একটা শব্দে প্রায় মাতাল হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল তার। কিন্তু এক পর্যায়ে মেহেরের ফুপিয়ে কান্নার শব্দ পায় রাজীব। কান্নার শব্দ পেয়ে সে মেহেরিকার উপর থেকে নিজের শরীরের ভার সরিয়ে তাকে কান্নার কারণ জিজ্ঞেস করাতে মেহেরিকা বলেছিল,
বিয়ের আগে সব আমরা ঠিক করছি না রাজীব, আমাদের মা বাবারা অনেক বিশ্বাস করেন আমাদের।
মেহেরিকার এই কথাটিতে কষ্ট হলেও রাজীব তাকে ছেড়ে দিয়েছিল সেদিন। তারপরেও কেন মেহের বলল রাজীব ভালো ছেলে নয়? তাহলে কি মেহের সেদিনের ঘটনার জন্য রাজীবকে ভুল বুঝেছে? যদিও রাজীব তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু মেহের কেঁদে বাবা মার কথাটা না বললে হয়তো আবেগের বশে ভুলটা করে বসত।
ভালোবাসার মানুষের সাথেই মিশে যেতে চেয়েছিল রাজীব, আর এটাই মেহেরিকার খারাপ লেগেছে, যার কারণে সে অন্য একজনের সাথে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। কি করে পারলো মেহের এমনটা করতে? নিজের মনে মেহেরিকাকে নিয়ে এসব ভেবে ভেবে সিগারেটে আগুন জ্বালালো রাজীব। এই মুহূর্তে এটির খুব প্রয়োজন তার। 3 দিন পর মেহেরিকাকে আজ অন্য একটা রুমে শিফট করা হয়েছে। এই রুমটায় একটা খাট, আলমারি ও একটি টেবিল রয়েছে শুধু। রুমের ভেতরেই একটা ছোট বাথরুম রয়েছে। মেহেরিকা খেয়াল করলো এই রুমে কোনো জানালা নেই। ছোট্ট একটা দেখা যাচ্ছে, কিন্তু কি তা অনেকটাই উপরে। আদৌ কি জানালা ছিল নাকি রানা কিছু করেছে মেহেরিকার জানা নেই।
রুম পছন্দ হয়েছে তোমার?
রানার কথায় তাতে দাঁত চেপে মেহেরিকা বলল।
আপনার আমাকে ভোগ করার ইচ্ছে ছিল, করেছেন, তাহলে আমায় ছাড়ছেন না কেন এখন?
সেদিন আমি যা করেছিলাম রাগের বশে করেছিলাম, এখন যা করছি ভালোবাসার টানে।
মানে?
মানে তোমাকে আমি বিয়ে করব মেহের।
মাথা ঠিক আছে আপনার?
একেবারেই ঠিক আছে। তবে হ্যাঁ, এখন করব না। কয়েকটা বড়লোকের মেয়ে পটাতে ব্যস্ত আছি আমি। তাদের পটিয়ে কিছু টাকার ব্যবস্থা করি আগে, তারপর তোমাকে বিয়ে করে দূরে কোথাও চলে যাব।
আমি রাজীবকে ভালোবাসি।
তোমার কি মনে হয় এই অবস্থায় রাজীব তোমাকে মেনে নিবে?
কথাটি বলে রানা হো হো শব্দে হেসে উঠল। তার হাসিটা দেখতে কোনো শয়তানের চেয়েও কম লাগছে না মেহেরিকার। চিৎকার দিয়ে সে বলল।
থামুন,
আহা সোনা, চিৎকার করে লাভ নেই, তোমার আওয়াজ কেউ শুনবে না এখানে। জনমানবহীন জায়গা এটা, হাজার চেঁচামেচি করেও লাভ হবে না।
8 দিন পর রাজীবের বাসায় আসে সুপ্তি। রাজীবের মায়ের কাছে সবটা শুনে সে এখানে আসে। ধীর পায়ে রাজীবের রুমে প্রবেশ করে সে বলল।
রাজীব ভাই, আসবো?
সুপ্তি, তুই কখন এলি?
ভেতরে এসে সুপ্তি বলল।
মাত্র এলাম। এ কি অবস্থা করেছো নিজের? ফুপুর কাছে শুনলাম চাকরিতেও যাও না তুমি।
ভালো লাগছে না কিছু।
একটা প্রতারক মেয়ের জন্য নিজের জীবনটা নষ্ট করবা তুমি?
কি করতে বলছিস এখন?
আমার সাথে চলো আমাদের বাসায়, এখান থেকে দূরে কোথাও গেলে ভালো লাগবে তোমার।
তোদের বোঝা হওয়ার কোনো ইচ্ছা নেই আমার।
বোঝা নয় রাজীব ভাই, বাবা তোমার জন্য ভালো চাকরির ব্যবস্থা করতে পারবেন বলেছে। আমার মনে হয় তোমার আমার সাথে যাওয়াটাই ভালো হবে। ফুফু তোমাকে নিয়ে চিন্তায় ভেঙে পড়েছেন। তুমি তাদের একমাত্র ছেলে। তুমি যদি
আমি যাব সুপ্তি তোর সাথে। ভুলে যেতে চাই আমি মেহের নামক ওই মেয়েটাকে।
12 দিন পর মেহেরিকা হাঁটতে থাকে তাকে যে রুমে আটকে রাখা হয়েছে সেই রুমে। এই 23 দিনে কম পালাতে চেষ্টা করেনি সে। যতবারই ধরা খেয়েছে নানাভাবে শাস্তি দেওয়া হয়েছে তাকে। কখনো খাবার দেওয়া হয়নি, কখনো পানি দেওয়া হয়নি, কখনো তাকে বেঁধে রাখা হয়েছে, আবার কখনো তার গায়ে হাতও তোলা হয়েছে। তবুও সে দমে যায়নি। বারবার চেষ্টা করেছে নরক থেকে বের হওয়ার জন্য। হঠাৎ দরজা খুলে ভেতরে আসে রানা। আলমারির দিকে এগিয়ে এসে মেহেরিকার কাপড় বের করে সে একটা ব্যাগে সেসব ঢুকাতে থাকে। তা দেখে মেহেরিকা বলল।
কি করছেন আপনি?
জামা কাপড় গোছাচ্ছি।
কেন?
আজই আমরা অন্য জায়গায় যাব, দূরে কোথাও।
মানে?
মানে দূরে কোথাও গিয়ে বিয়ে করব আমরা।
আমি কোথাও যাব না।
মেহেরিকার পাশে গিয়ে রানা তার ঘাড় চেপে ধরে বলল,
এতদিন তোর ইজ্জত নিয়ে খেলিনি কেন জানিস? বিয়ে করব বলে তোকে। আর তুই নাকি বলছিস আমার সাথে তুই যাবি না? চুপচাপ দাঁড়িয়ে থাক, কথা বললেই বিপদ।
রানা আলমারির পাশে গিয়ে তার মাঝে থাকা ছোট্ট ড্রয়ারটা চাবি দিয়ে খুলতে লাগলো। মেহেরিকা এতদিন ধরে দেখেছে আলমারির ড্রয়ারটা তালা মারা থাকে, কিন্তু তাতে কি আছে তা তার জানা নেই। রানা ড্রয়ার খুলতেই মেহেরিকা দেখতে পায় তাতে অনেকগুলো টাকা আর তার ফোনটা রয়েছে। এত কাছে তার ফোনটা ছিল, অথচ সে বুঝতেই পারেনি। অবশ্য বুঝিও বা কি হতো, চার্জ তো থাকবে না ফোনে এতদিনে। হঠাৎ ফোন বেজে ওঠে রানার। রিসিভ করে ওপার থেকে কথা শুনে বলল,
কি? আমি এখনই আসছি।
তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় চেঁচিয়ে বলে যায়,
তৌফিক, দরজাটা লাগিয়ে দিস, এই মেয়ে যেন বের হতে না পারে।
তৌফিককে ভালোভাবে চিনে মেহেরিকা, ছোট একটা ছেলে। রানার অবর্তমানে সেই মেহেরিকার খাবার দিয়ে যায়, কিন্তু আজ সে কোথায়? দরজা কেন বন্ধ করতে আসছে না? এসব ভেবে মেহেরিকা ধীরে ধীরে রুমের বাইরে পা রাখে। রুম থেকে বের হয়ে যা দেখে তা দেখে পুরো চমকে যায় মেহেরিকা। বাজারে বাজার করছিলেন কাশিম আহমেদ। এমন সময় এলাকার এক লোক এসে তার উদ্দেশ্যে বললেন,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আপনার মাইয়ারে দেখি না কেন কাসেম ভাই?
আছে তো, ও কক্সবাজারে বাইরে আছে, আমার এক আত্মীয়র বাসা।
তার না বিয়ে ঠিক ছিল রাজীবের সাথে?
হুম।
কবে দিবেন বিয়া?
কিছু বলার আগেই কাশিম আহমেদের ফোন বেজে ওঠে। বাসা থেকে ফোন এসেছে দেখে রিসিভ করে বলল, ওপার থেকে কাঁপা কাঁপা কণ্ঠে মুনিয়া বলল,
হ্যালো।
আপু, বাসায় এসেছে বাবা।
নিশ্চুপভাবে বসে আছে নিজের রুমে মেহেরিকা। আজ পালানোর এত বড় সুযোগ পাবে তা তার জানা ছিল না। রানা যখন তৌফিকের উদ্দেশ্যে কথা বলে চলে যায় তখন মেহেরিকা তৌফিকের কোনো সাড়া না পেয়ে রুমের বাইরে পা রাখে। আর তখনই সে দেখতে পায় সদর দরজা খোলা, তার মানে তৌফিক বাসায় নেই। এই সুযোগটাই কাজে লাগায় মেহেরিকা। আলমারির ড্রয়ারটা খোলাই ছিল, তা থেকে নিজের মোবাইলটা নিয়ে বেরিয়ে পড়ে সে বাসার উদ্দেশ্যে। আর যে বাড়িতে তাকে আটকে রাখা হয়েছিল সেই বাড়ি থেকে বের হয়ে দৌড়াতে থাকে সে। খুব সহজেই মেইন রোড পেয়ে যায় মেহেরিকা। কিন্তু সে বেশ অবাকই হয়, কেননা এই জায়গাটা তাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। বাড়ির কেউ চেষ্টা করলেই তাকে খুঁজে বের করতে পারত। তারা কি চেষ্টা করেনি? আর না ভেবে মেহেরিকা বাড়ির উদ্দেশ্যে দ্রুত বেগে দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে পড়ে। মেহেরিকার দিকে তাকিয়ে মুনিয়া বলল,
আপুই, কই ছিলি তুই এতদিন?
নিশ্চুপ মেহেরিকাকে দেখে রেশমা আহমেদ বললেন,
যার সাথে পালাই গেছিল সে বুঝি তাড়াই দিচ্ছে তোমাকে?
ছলো ছলো চোখে মুনিয়ার দিকে তাকিয়ে মেহেরিকা জিজ্ঞেস করল,
রাজীবকে একটু বলবি আমি এসেছি?
উনি এখানে নেই।
নেই মানে?
উনি চাকরির উদ্দেশ্যে কক্সবাজারের বাইরে আছেন।
মুনিয়ার কথার কোনো কিছুই মেহেরিকা বুঝতে পারছে না। কি বলছে সে? এই অবস্থায় রাজীব চাকরির উদ্দেশ্যে বাইরে গিয়েছে? এটা কখনো হতেই পারে না। আর কিছু না ভেবে মেহেরিকা ছুটে যেতে থাকে রাজীবের বাড়ি। দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে দরজা খুলে চমকে যায় মেহেরিকাকে দেখে কুলসুম হক।
এ কি তুমি?
রাজীব কোথায়?
তুমি এখানে কেন? নতুন প্রেমিক ছেড়ে দিয়েছে বুঝি?
কি বলছেন আপনি এসব?
আমার ছেলেটাকে কষ্ট দিয়ে চলে যেতে বিবেকে বাঁধেনি তোমার?
আমি রাজীবকে কষ্ট দেইনি, আপনার কথাটা তো একবার শুনবেন।
তুমি আমার কথা শোনো মেয়ে, আজকের পর থেকে তোমাকে আমার বাড়ির আশেপাশেও যেন না দেখি আমি। যেখানে যার কাছে গিয়েছিলে তার কাছেই চলে যাও।
আর কোনো কথা না বলে কুলসুম হক মেহেরিকার মুখের সামনে দরজাটা বন্ধ করে দেন। কুলসুম হক কি বলেছে এতক্ষণ? এর কোনো মানে মেহেরিকা খুঁজে পাচ্ছে না। এখন কিভাবে সে রাজীবের সাথে যোগাযোগ করবে? ভাবতে ভাবতে চোখ যায় তার পাশের দোকানের দিকে। ওখানে গিয়ে ফোন নিয়ে ডায়াল করে রাজীবের ফোন নাম্বারে, কিন্তু সুইচ অফ বলায় হতাশ হয়ে যায় মেহেরিকা। হঠাৎ তার মনে পড়ে আনিকার কথা। আনিকার বয়ফ্রেন্ড রায়হান হলো রাজীবের বন্ধু, সে নিশ্চয়ই রাজীবের খবর তাকে দিতে পারবে। এই ভেবেই মেহেরিকা ছুটে যায় আনিকার বাসার দিকে।
মেহেরিকা কোথায়?
কাশিম আহমেদের কথায় মুনিয়া বলল,
আপু তো রাজীব ভাইয়াদের বাসার দিকে গেল।
কেন?
সেটা তো আমি জানি না।
সে রাজীবের হাত থেকে বাঁচবার জন্যই নাকি বাড়ি ছেড়েছে, আবার সেখানে কেন গিয়েছে?
আপু আসলেই বলতে পারবো বাবা।
আনিকার মুখে সবটা শুনে মেহেরিকা বলল,
মেসেজগুলো আমি পাঠাইনি আনিকা।
তাহলে কে পাঠিয়েছে? আর তুই বা কোথায় গিয়েছিস?
সেসব পরে বলবো, তুই আমাকে রাজীবের সাথে কথা বলার ব্যবস্থা করে দে আনিকা। রায়হান ভাইয়া নিশ্চয়ই ওর খবর জানবে।
মেহেরিকার অনুরোধে আনিকা ফোন করে রায়হানকে। রায়হানও কোনো খবর দিতে পারেনি রাজীবের। হতাশ মনে সে ফিরে আসে নিজ বাড়ি। বাসার ভেতর তাকে প্রবেশ করতে দেখে রেশমা আহমেদ চেঁচিয়ে বলে উঠলেন। চুপচাপ নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে মেহেরিকা। ভেতর রুম থেকে কাশিম আহমেদ এসে বললেন,
রেশমা, তুমি ভেতরে যাও। যাও বলছি।
কাশিম আহমেদের কথায় চুপচাপ ভেতরে চলে যায় রেশমা।
23টা দিন অন্য একজনের সাথে কাটিয়ে আজ কেন ফিরে এলি? রাজীবের সাথে তোর কি এমন হয়েছিল যে তুই আর কারোর সাথে চলে যেতে বাধ্য হয়েছিলিস? আর যাকে বিয়ে করেছিস সে কোথায়?
আমি কোথাও যাইনি বাবা, নিয়ে যাওয়া হয়েছিল আমাকে। রাজীবের কোনো দোষ নেই এতে, আমি কাউকে বিয়ে করিনি। আর কিছু জানতে চেও না এখন।
আর কোনো কথা না বলে মেহেরিকা এগিয়ে যায় নিজের রুমের দিকে। প্রায় ২০ দিন পর। এই ২০ দিন মেহেরিকা নানাভাবে চেষ্টা করেছে রাজীবের সাথে যোগাযোগ করার জন্য। অনেকবার রাজীবের বাসায়ও গিয়েছে সে, কিন্তু যতবার সে তার বাসায় গিয়েছে ততবারই কুলসুম হক তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর নিজের বাসায় রেশমা আহমেদ উঠতে বসতে কথা শুনিয়েছে তাকে। কাশিম আহমেদ কিছু না বললেও তার মুখোমুখি হতে পারত না মেহেরিকা।
এখন প্রায় নিজেকে ঘর বন্দি করে রেখেছে সে। বদ্ধ ঘরেই থাকতে ভালো লাগে তার। মেহেরিকা বসে আছে নিজের রুমে, আপন মনে ভেবে চলেছে সে রাজীবের কথা। হঠাৎ তার ফোন বেজে উঠল। আনিকা ছাড়া কেউ তাকে ফোন দেয় না ইদানিং, তাই না দেখে রিসিভ করে বলল,
আনিকা বল।
মেহের,
রাজীবের গলা শুনে চমকে যায় মেহেরিকা। এমন অপ্রত্যাশিত কল আসবে ভাবেনি সে। এই বুঝি আশার আলো পেয়েছে সে। কাঁদো কাঁদো কণ্ঠে মেহেরিকা বলল,
তুমি
রায়হানের কাছে তোমার কথা শুনেছি, তাই সিমটা চালু করলাম।
তুমি কোথায় এখন?
তোমার বাড়ির সামনে।
সত্যি?
কাশিম আহমেদের অনুমতি নিয়ে রাজীব রুমের ভেতর আসতেই তার কাছে দ্রুত বেগে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে মেহেরিকা বলল,
আমি জানতাম তুমি ঠিক আসবে।
কিছু প্রশ্নের উত্তর আমার যে অজানাই আছে মেহের, তাই আমাকে আসতেই হতো।
রাজীবের কথা শুনে তাকে ছেড়ে মেহেরিকা বলল,
কি প্রশ্ন?
আমি তোমার সাথে কি এমন করেছি যার কারণে তুমি অন্য কারোর সাথে চলে গেলে? আমার ভালোবাসায় কি কমতি ছিল মেহের?
অবাক চোখে তার দিকে তাকিয়ে মেহেরিকা প্রশ্ন করল।
তুমিও এইসব বিশ্বাস করেছো?
না করার তো কিছুই নেই, জবাব চাইতে এসছি আমি আজ।
মেহেরিকাকে চুপ থাকতে দেখে রাজীব বলল,
আচ্ছা সব বাদ দাও, তুমি একটা কথা বলো, পবিত্র আছো তুমি, নাকি ওর সব ভালো সাজার নাটক শুধু আমার সাথেই করছো?
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে মেহেরিকা বলল,
তুমি আসতে পারো এখন।
কোনো জবাব আমি পেলাম না।
পবিত্র নেই আমি।
মেহেরিকার কথা শুনে রাজীব রুম থেকে বেরোনোর উদ্দেশ্যে এক পা বাড়ালে তার ডাকে থেমে যায় সে।
তবে আমি কোথাও যাইনি, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, আর ওসব মেসেজ আমি পাঠাইনি।
নাটক শেষ? তবে শুনে রাখো, আমি খুব তাড়াতাড়ি সুপ্তিকে বিয়ে করছি।
ও, তুমি আসতে পারো এখন। যত যাই হোক আমার পরিবার আমার সাথে আছে, তারাই আমার পাশে থাকবে, আর এটাই অনেক বেশি আমার কাছে।
নিজের বাসায় এসে ড্রয়িং রুমে পায়চারি করছে রাজীব। এমন সময় কুলসুম হক এসে বললেন,
কি বলেছে ওই মেয়ে? রায়হানের কথা শুনে ওর সাথে দেখা করতে চাকরি বাদ দিয়ে বেশ তো চলে এলি।
বলছে সে নির্দোষ।
আর তুই বিশ্বাস করে নিয়েছিস? যত চাই হোক রাজীব, 23 দিন সে বাড়িতে ছিল না, কিছু না কিছু তো হয়েছে। সমাজের সবাই জানবে, জানলে কি বলবে ভেবেছিস? এমন একটা মেয়েকে কি বাড়ির বউ করা ঠিক হবে তুই বল?
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে রাজীব বলল,
না,
সুপ্তিকে বিয়েটা করে নে তুই, সুখী হবি।
আমি একটু একা থাকতে চাই আম্মা।
আমার কথাগুলো ভেবে দেখিস।
তার দিকে অবাক চোখে তাকিয়ে মেহেরিকা বলল,
আমার সম্মতি ছাড়াই আমার বিয়ে।
চোখ জোড়া বন্ধ করে ছোট একটা নিঃশ্বাস ফেলে মেহেরিকা বলল,
বাবা জানে?
পেছন থেকে কাশিম আহমেদ এসে বললেন,
আমি সবটা জানি, আর আমার মতও আছে ওতে।
বাবা,
তুই প্রথমে রাজীবকে বিয়ে করতে চেয়েছিলিস, মেনে নিয়েছি আমি। পরে একটা মেসেজ দিয়ে জানিয়েছিস তুই আর একজনের সাথে চলে যাচ্ছিস, কারণ রাজীব ভালো না, এটাও আমি মেনে নিয়েছি। এখন শুনছি তুই যাসনি, নিয়ে যাওয়া হয়েছিল তোকে। আর এসব শুনে রাজীবও তোকে বিয়ে করতে চায় না। আমার বাসায় আরেকটা মেয়ে আছে, তার কথাও আমার ভাবতে হবে। আর তাই এই বিয়েটা তুই করবি, এটাই আমার শেষ কথা।
রাত ১টা। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে রয়েছে মেহেরিকা। মুনিয়া তার পাশে এসে বলল,
পাত্রটার নাকি একটা বউ আছে, সে বাচ্চা জন্মদানে অক্ষম, আর তাই এই বিয়েটা করতে চায় সে।
এত ভাবিস না মনু, শুয়ে পড়।
আরও ২ দিন পর খয়েরি রঙের লেহেঙ্গা পরে কনেই সাজে সেজেছে মেহেরিকা। রাজীব শেষমেশ তার কাছে এলো না ভেবে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার। তবে কেন যেন মনে হচ্ছে সে আসবে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে মেহেরিকা তাড়াহুড়ো করে দরজা খুলেই দেখতে পায় রেশমা আহমেদকে। কথাটা বলেই রেশমা আহমেদ ছাদের দিকে এগিয়ে যান। ছাদে বিয়ের আয়োজন করা হয়েছে, তাই বাসায় কাউকে দেখতে পাচ্ছে না মেহেরিকা। বরও চলে এসেছে, একটু পরে সে অন্য কারো হয়ে যাবে। এটা কিছুতেই সে হতে দিতে পারে না। এক্ষুনি তার এখান থেকে পালানো শ্রেয়। এসব ভেবে মেহেরিকা এগিয়ে যায় বাড়ির পেছনের দরজার দিকে।
মেহের, আমাকে না বললে বুঝবে কি করে কি হয়েছে?
আদির ডাকে মেহেরিকা ভাবনার জগৎ থেকে বের হয়। বসা থেকে দাঁড়িয়ে বারান্দার দরজা খুলে দিতেই আদি তাকে টেনে নিজের বাহুডোরে আবদ্ধ করে বলল,
আমি দুঃখিত মেহের, তোমার সাথে ওইভাবে কথা বলা আমার উচিত হয়নি।
মৃদু হেসে মেহেরিকা মনে মনে বলল,
সবার মতো সবটা জানলে তুমি আমায় ঘৃণা করবে আদিয়াত।
আদির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে মেহেরিকা বলল,
আমি তোমাকে সবটা বলতে চাই আদিয়াত, তবে একা নয়, দিবাকেও সাথে নিয়ে। তুমি ওকে নিয়ে আসবে প্লিজ।
মেহেরিকার স্মৃতিচারণ করতে করতে কখন যে রাজীবের দু চোখে পানি চলে এসেছে নিজেই বুঝতে পারেনি। রাজীবের উচিত ছিল সেদিন মেহেরিকার পাশে থেকে তার অপরাধীকে শাস্তি দেয়া, কিন্তু কি করেছে সে? মেহেরিকার পবিত্র নেই শুনেই রাজীব তার থেকে মুখ সরিয়ে নিয়েছে। অপরাধীকে এটাও জানতে চায়নি। আনিকার কাছে তার এমন একটা পাত্রের সাথে বিয়ে হবে জেনেও কোনো পদক্ষেপ নেয়নি। আর আজ আজ কি করেছে সে? ভুল করবে না বলে একই ভুল আবারও করেছে। মেহেরিকার অনাগত সন্তানকে মেরে ফেলতে বলেছে। কেন সে পারত না সব ভুলে বাচ্চাটিকে নিজের পরিচয়ে বড় করতে? মেহেরিকাকে একটি সুন্দর ভবিষ্যৎ দিতে সে কি পারত না? অবশ্যই পারত, কিন্তু সে এমন করলো কেন? তাহলে তার নিজের ভালোবাসায় কি কমতি ছিল? আপন মনে এসব ভেবে চোখের পানি ফেলছে রাজীব। এমন সময় সুপ্তি এসে হাঁপিয়ে বলতে থাকে। চোখজোড়া মুছে তার দিকে তাকিয়ে রাজীব বলল,
কি হয়েছে? হাঁপাচ্ছিস কেন এইভাবে? কি হয়েছে আম্মা?
মেহেরিকার মুখে রানার বিষয়ে সবটা শুনে স্তব্ধ হয়ে যায় আদি ও দিবা। তাদের দিকে তাকিয়ে মেহেরিকা বলল,
আজকাল কিন্তু নানাভাবে বের করা যায় বাচ্চার আসল বাবা কে সেটা।
সে বিষয়ে কথা না বলে দিবা বলল,
তোমরা তাহলে আসল স্বামী স্ত্রী নও, আর তুমি ভাইয়াকে না রাজীব নামক ছেলেকে ভালোবাসো। রানার কারণে তোমাদের সম্পর্কের ফাটল ধরে, আর তোমার সন্তানের বাবা রানা।
হুম। দিবা, তুমি এই বিয়েটা করো না প্লিজ।
তুমি কি বলছো? সব কিছু আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে।
মেহেরিকা নিজের ফোন দিবার দিকে এগিয়ে দিয়ে বলল,
এখানে রানার ফোন নাম্বারটা তুলে দাও আমায়।
কেন?
দাও না তুমি।
দিবা নাম্বার ডায়াল করে মেহেরিকার হাতে দেয়। মেহেরিকা কল লাউড স্পিকারে করে ফোন কানে দিল। ওপাশ থেকে ফোন রিসিভ করতেই রানা বলে উঠল,
হ্যালো, কে?
মেহেরিকা।
কিছুক্ষণ চুপ থাকার পর রানা বলল,
সেদিন হঠাৎ আমার বাবার শরীরটা খারাপ হয়ে যায়, আর তাই তোকে ওভাবে ফেলে চলে যেতে হয়। তৌফিক যে দোকানে গিয়েছিল আমার জানা ছিল না, না হলে তোকে বেঁধে যেতাম আমি। পালিয়েছিস ভালো কথা, আবার ফোন দিয়েছিস কেন?
তোমার সন্তানের মা হতে চলেছি আমি।
কি?
হুম।
দেখ মেহেরিকা, প্রতিশোধ নেওয়ার জন্য তোকে ভোগ করেছিলাম আমি। তোকে সুন্দর লেগেছিল তাই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তুই কি করেছিস? পালিয়েছিস। এখন বাচ্চার দায়িত্ব চাপাতে চাইছিস? আমি এসব দায়িত্ব ফায়িত্ব নিতে পারবো না। সামনে আমার বিয়ে, ঝামেলা করিস না তুই।
দিবার সাথে বিয়ে?